যখন আমরা খবর এক জায়গায় খবর পেলাম সবাই সবাই যোগাযোগ আমি তখন আমেরিকাতে তখন যে দিন এই খবর আসতো সেই মুহূর্তে আমি ছিলাম মার্কফিজ বোর্ড বলে একটা শহরে আমার বিশ্ববিদ্যালয়টা টেনিসিস্টে মানে মিডল টেনিসিস্টিক ইউনিভার্সিটি আর থাকি আমি নেক্সট বড় শহর রাজধানী শহর স্টেটের রাজধানী ন্যাশনালি তো ন্যাসভালী লেভেল আমার বন্ধুবান্ধবরা যারা মানে যারা আছে এটাই শুনতে শুনলাম শুনে আমি সব ছেলে দিয়ে আমি জানিয়ে আসতেছি আপনারা সময় বাড়িতে আসেন জিল্লু রহমান করে আমার একটা ঘনিষ্ঠ বন্ধু তার বাড়িতে আসেন আমরা সবাই এখানে আমরা ছয় জন ছাত্র দেশবেদ জুড়ে আমরা বাঙালি লোক বাঙালিগুলো ছিল জন আমরা একত্র হলামছি এখন আমরা দেশ স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে এখন আমাদের পরিষ্কার করে বলতে হবে আমরা দেশের পক্ষে আছি এবং